সীমা বটে, একটু বিষ নাইলে লাগতে পারবে,
তাহলে মোটামুটি হাড্ডা হাড্ডি খেলা হবে কি?
হাড্ডা হাড্ডি খেলা হবে। আর মোটামুটি এখানে একটু প্রেসার দিয়েই লাগবে, মানে দু পাঁচ মিনিট হলেও ভালো করে লাগবে, তার বাদে একদম মাঠে স্টপ করে দেবো।
তাহলে যাক, মোটামুটি সময় তো হয়ে গেল, এরপর তাহলে কাড়া ছাড়াবে।
হ্যাঁ, সময় হয়ে গেল, আমরাও তৈরি হয়ে গেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা সকলেই জানেন যে আটই মাঘ একটি বিরাট বিখ্যাত হাই ভোল্টেজ কাড়া লড়াই শুরু হয়ে গেছে বাইলাগড়া আসরে। তো এখানে এক নম্বর কাড়ার মালিক সন্তোষ মাহাতো। তো যাক, ওনার রসিক এইখানে এসে পৌঁছাচ্ছে, তো ওনারা কাড়া ছাড়ার জন্য আর কি রেডি হয়েছে। তো আমি জেনে নেবো যে বর্তমানে আজকে ওনাদের আসর কীরকমভাবে চলছে বা কীরকম নিয়মে চলছে খেলা, আর কীরকমভাবে এক নম্বর কাড়া লড়াই হতে চলেছে সে সম্পর্কে আমি সরাসরি ওনার কাছ থেকে জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম হচ্ছে তারুপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
তো যাক, আপনি কতক্ষণ এসে পৌঁছেছেন?
আজকে সকালে পৌঁছেছি।
সকালে পৌঁছেছেন।
হ্যাঁ
তাহলে যাক, লড়াই তো ওদিকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ, লড়াই আমাদের যাই হোক মানে মাঝের মধ্যে কাস্টিংয়ের লড়াই শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে এরপর এক নম্বর বেরাবে।
হ্যাঁ, এক নম্বরটা বেরিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মানে যাক, বাড়িতে এসে গেছেন, সব সুনামধন্য রসিকরা সামনে আছে, মানে এরপর বের হবে কি?
এগুলা আমরা রসিক কেউ লয়, সব কাড়ার মালিকই বটি, সবাই এই কাড়া আছে।
হ্যাঁ, যাই হোক,
এগুলা আমরা রসিক কাউকে বলতে পারবো না, এগুলা সব আমরা কাড়ার মালিক বটি।
হ্যাঁ হ্যাঁ,
তবে রসিকালিও করি কোনো সময়।
যাক, আজকে এখানে এক নম্বর হচ্ছে আপনাদের কাড়া, কার নামে ছাড়া হবে?
হ্যাঁ, কাড়াটা আমাদের নামে ওই সন্তোষ মাহাতোর নামে ছাড়া হবে, ওই যে ওই দহত্তরিয়াটা।
ওই যেটা বলা ছিল যে দহত করে। হ্যাঁ, তাহলে আজকে আপনি ছাড়বেন না কাড়া?
হ্যাঁ, কাড়া তো অবশ্যই ছাড়ব।
হ্যাঁ, তো এইখানে প্রাইসটা কত আছে আড়া, আর কোন মালিককে দিয়েছেন জোড়া?
বাইশ হাজার টাকা। কাড়াটা দিয়েছি রাঙামাটি মিলন কৈবর্ত।
হ্যাঁ, মিলন কৈবর্ত। যাক, ওই দাদাও তো সকালে এনে নিয়ে পৌঁছায় নিয়েছে কাড়া।
হ্যাঁ হ্যাঁ পৌঁছাচ্ছি। আর আমরাও বলি দেখো আমাদের কুর্মি কাজটায় দু একটা কাড়া লাগাচ্ছে, তো যখন একটা কৈবর্ত কাজটা যখন উঠছে তখন বলি উহাকে চান্সটা দেওয়া হোক।
হ্যাঁ, তো যাক, অন্যবারের থেকে তো এবারে মনে হচ্ছে দর্শক মানে বিরাট বাড়ছে আর এখনো পর্যন্ত আসছে। তো এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা রাখছেন?
দর্শককে আমরা বলবো যে মোটামুটি লড়াই দেখাবার চেষ্টা করবো, কাড়া আমরা টেকাই টেকাই লেখার চেষ্টা করবো।
হুম
যাই হোক দু এক ডাং দিব তো আমাদের টাকাই দিব, ওই মানে মিলন ভাইয়ের কাড়াকে আমরা ঠেঙাবো নাই।
হুম হ্যাঁ, যেমন সম্মানের খাতিরে ওনাকে ডাকিয়ে আনা হয়েছে সেরকম সম্মানে বিদায় করবেন।
যেহেতু সম্মান মানে সম্মান আমার মেলাটা রাখিয়ে দিয়েছে, আমার মেলাটা এমনিতে থুবড়াই পেরিয়ে যেত, থুবড়াই দেখতো, সেইটা যাই হোক যে একটা অনুষ্ঠান হইলেও আজকে ছিল না কেউ, তো সেই জন্য বলছি আমরা টেকাই টেকাই লেগার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বর কাড়া জোর দেওয়ার মতন ছিল না কেউ। হুম, যাই হোক, ইয়ার পূর্বে আপনাদের কাড়া লড়াই কতদিন আগে পেরেছে?
আমাদের কাড়াটা এটা খেলেছিলি ওই ফার্স্ট জানুয়ারি
ফার্স্ট জানুয়ারি। কোন আসরে?
চিপিং দিয়ে দামোদর মাদর আসরে,
দামোদর মাতার আসরে। তো সেইখানে আর কিরকম ভাবে লড়াই হয়েছে আর এইখানে কিরকম ভাবে লড়াই হবে?
ওইখানে লড়াইটা হয় নাই, যাই হোক ওই দু এক দু মিনিট হয়েছে।
হ্যাঁ
ওদেরও ওটা বড় কাড়া ছিল, ওই তেতুলিটি কানহাই ভাইয়ের কাড়া ছিল, ওনারও বড় কাড়া হয়তো সেরকমভাবে লাগলেও নাই, আর আমাদেরটাও দাঁড়াই গেছিলো, সেরকম আমাদেরটাও লাগে না যে মানে পুরা ভালো ভালোভাবে লাগিয়েছে বলে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকে এখানে কিরকম প্রেসারের মধ্যে যাবে, মানে কিরকম তৈরি আছে কাড়া?
তৈরিটা মোটামুটি আমরা ভালোই করেছি, আর মোটামুটি এখানে টুকু প্রেসার দিয়েই লাগবে, মানে দু পাঁচ মিনিট হলেও ভালো করে লাগবে, তার বাদে ভং ভং পালাতেও পারে।
হ্যাঁ, ইয়ার ইয়ার আগের বছর মানে যেটা দেখা গেছিল যে এই কাড়াটি প্রায় আধ ঘন্টা তক খেলেছে, এই খেতে ও খেতে ঝাঁপ দিয়ে, ওটা তো সবাই দর্শকরা দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, না আর বছর লাগিয়েছিল, তো এই বছর দেখা যাক কত কি করে।
আচ্ছা আচ্ছা, মানে ভরসা কতটা আছে?
ভরসা মানে মাথা দিলে মোটামুটি পাবলিককে ভালোই লড়াই দেখাবে।
মাথা দিলে মানে কি নিজের তো মাঠ বটে, আর না মাথা দিতে গেলে তো ফুল প্রাইজ বলা আছে,
হ্যাঁ, ওটা ফুল প্রাইজ আছে, আর নাহলে মাথা না দিলে লড়াই ঠিনলে আর ঘর এইদিকে না আসবে ওইদিকে।
মানে পাইকারের হাতেই যাবে।
হ্যাঁ
যাই হোক, মোটামুটি দর্শক তো যতগুলো এসে পৌঁছাচ্ছে পৌঁছাচ্ছেন, এরপর যারা বাকি আছে তারা যেমন এসে নিয়ে পৌঁছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি পৌঁছে যাই তো মাঠে স্টপ করে দিই।
হ্যাঁ, তাহলে যাক মোটামুটি সময় তো হয়ে গেল, এরপর তাহলে কাড়া ছাড়াবে।
হ্যাঁ, সময় হয়ে গেল, আমরাও তৈরি হয়ে গেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাই হোক মানে লড়াই ভালোভাবে হাড্ডা হাড্ডি আসা আছে হবে।
হ্যাঁ হ্যাঁ, আড্ডা আড্ডি হবে।
ওই ওই কাড়াটিও তো মানে গ্রামের আসরে সেই বিরাট ব্যাপারই ছিল একটা।
না, এখনো ওই ওই কাটাটি হার মানে নাই, কোথাও কোথাও হার মানে নাই।
হ্যাঁ, আর কাড়াটি যে হিসাবে দেখা যাচ্ছে তাতে মানে জোড়াটা যে হিসাবে নেওয়া হয়েছে আপনাদের থেকে মনে হচ্ছে বড় আছে, বিষ আছে কাড়াটি।
জল আমাদেরটা যদি আঠারো হয় তো ওটা বিশ হবে।
হ্যাঁ, আমি দেখতে পারলি যে হিসাবে।
হ্যাঁ, তো যাই হোক, আমি যদি এটা মুখে বলছি তো ইউটিউব বাইরেকেও বলবো যে আপনারাই দেখবেন।
হ্যাঁ, না না না, ওটা দেখেওছি বা দেখাইওছি সকালে, মানে যে কাড়াটি আছে আপনাদের সেটি ওর থেকে আশা করছি বিষয় হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বিষয় জড়লি, যেহেতু আমরা যখন মানে পাবলিককে গায়ের সীমা বটে, একটু বিষ নাইলে লাগতে পারবে,
হুম, তাহলে মোটামুটি হাড্ডা হাড্ডি খেলা হবে কি?
হাড্ডা হাড্ডি খেলা হবে। ও
তো যাই হোক, আপনারা অবশ্যই এই মালিকের সাক্ষাতে বুঝতে পারলেন যে এরপর ইনারা কাড়া ছাড়ার জন্য রেডি হচ্ছে। তো আজকে কিরকম ভাবে মেলা জমে উঠেছে বা কিরকম ভাবে খেলা চলছে আর ইনাদের কাড়ায় কিরকম ভাবে ভরসা দিল, যদি মোটামুটি লাগে তাহলে প্রায় আধ ঘন্টা।
হ্যাঁ, আধা ঘন্টা।
হ্যাঁ, তো যাক বুঝতেই পারছেন যে হাড্ডা হাড্ডি খেলা হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো যারা এখনো পর্যন্ত এসে পৌঁছাননি, মানে জলদি জলদি এসে নিয়ে পৌঁছান। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের যে কাড়া খুলছে, কাড়াটি আজকে কীরকম মৌসুমে যাচ্ছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
নমস্কার।
সারা।